রাজনৈতিক প্রতিপক্ষ দমনে জাস্টিস ডিপার্টমেন্টকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। মঙ্গলবার সেনেট জুডিশিয়ারি কমিটির ডেমোক্রেটিক সদস্যরা এমন অভিযোগে বিদ্ধ করেছেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিকে। মঙ্গলবার সাড়ে চার ঘন্টারও বেশি সময় ধরে চলা শুনানিতে অধিকাংশ অভিযোগ উপেক্ষা করে পাল্টা আক্রমণে যেতে দেখা গেছে বন্ডিকে। বাইডেন প্রশাসনের ডিওজেকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে বলে পাল্টা অভিযোগ করেন তিনি। বন্ডি দাবি করেন, ট্রাম্পকে কারাগারে পাঠাতে সাবেক স্পেশাল কাউন্সেল জ্যাক স্মিথ পঞ্চাশ মিলিয়ন ডলার অপব্যয় করেছেন। বাকবিতণ্ডার এক পর্যায়ে প্যামের আগ্রাসী আচরণকে ব্যক্তিগত আক্রমণ বলে ক্ষোভ জানান সেনেটর ডিক ডারবিন। এছাড়া বিভিন্ন শহরে ন্যাশনাল গার্ড মোতায়েন, সাবেক এফবিআই ডিরেক্টর জেমস কোমিকে অভিযুক্ত করা এবং যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টিনের নথিপত্র প্রকাশ নিয়েও তুমুল তর্ক বিতর্ক হয়েছে শুনানিতে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর তার ক্যাবিনেটে সবচেয়ে চৌকস কর্মকর্তার খ্যাতি পেয়েছিলেন ফ্লোরিডার সাবেক অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পাওয়ার পর তার চারিত্রিক দৃঢ়তার প্রশংসা নীল শিবির থেকেও অল্প বিস্তর করা হয়েছে। মঙ্গলবার তারই কিছুটা নমুনা দেখলেন সেনেট জুডিশিয়ারি কমিটির ডেমোক্রেটিক সদস্যরা। প্রথমেই শাটডাউনের জন্য নীল শিবিরকে দায়ী করে প্যাম জানালেন, সরকারি অচল অবস্থার পরও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় কাজ করে যাচ্ছে সংশ্লিষ্টরা। এই কথার সূত্র ধরে সেনেট জুডিশিয়ারি কমিটির ranking member Democratic senator Dick Durbin জানতে চান, ন্যাশনাল গার্ডকে কেন টেক্সাস থেকে ইলিনয়ে পাঠানো হচ্ছে। বন্ডির উত্তর ছিল প্রচণ্ড আক্রমণাত্মক, যা হাড়ে হাড়ে টের পেয়েছেন ডারবিন। এজি বলেন, সরকার অচল করে দিয়ে ক্যাপিটলে বসে যখন আরামে শুনানি করছে নীল শিবির, সে সময় অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। এতে ক্ষুব্ধ ডারবিন বলেন, দুই দশকেরও বেশি সময় ধরে তিনি সেনেটে শুনানি করছেন, কিন্তু এভাবে ব্যক্তিগত আক্রমণের শিকার হননি। প্রাথমিক বক্তব্যে বন্ডি দাবি করেছিলেন, ক্যাপিটল দাঙ্গায় সে সময় আইন প্রণেতাদের কল রেকর্ড খতিয়ে দেখেছেন সাবেক স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথ। এমনকি তারা ট্রাম্প যাতে ক্ষমতায় না আসতে পারেন এবং কারাগারে যান সেজন্য সরকারি কোষাগার থেকে পঞ্চাশ মিলিয়ন ডলার অপব্যয় করেছেন। অ্যাটর্নি জেনারেল বলেন, জো বাইডেন প্রশাসনের সময় ডিওজেকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে। কমিটির ডেমোক্রেটিক সদস্যরা যখন প্যাম বন্ডিকে অভিযোগে বিদ্ধ করতে চেয়েছেন, রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে জাস্টিস ডিপার্টমেন্টকে হাতিয়ার হিসাবে ব্যবহার করছেন প্রেসিডেন্ট। ডেমোক্রেটিক বর্ষিয়ান সেনেটর ব্লুমেন্থাল ট্রাম্পের ট্রুথ সোশ্যালের বার্তা তুলে ধরে বলেন, প্রকাশ্যেই প্রেসিডেন্ট এজিকে হুমকি দিয়েছেন সাবেক এফবিআই ডিরেক্টর জেমস কমিকে অভিযুক্ত করতে। সে সময় ঠান্ডা মাথায় বন্ডি বলেন, জো বাইডেনও হান্টারকে রক্ষায় অনেক চেষ্টা করেছেন, সেসব কথা কিন্তু উল্লেখ করছেন না সেনেটর।
এদিন বর্ষিয়ান আইন প্রণেতাদের বিন্দুমাত্র ছাড় দিয়ে কথা বলেননি প্যাম। জনতার সাথে বিশ্বাসঘাতকতা করে আইন শৃঙ্খলা বাহিনীকে যথেচ্ছ ব্যবহার করেছে এর আগের প্রশাসন বলেও বারবার উল্লেখ করেন তিনি। ডেমোক্রেটিক সেনেটর অ্যাডাম শিফ এক পর্যায়ে বলেন, দেশের মানুষ আজ দেখেছে সেনেট শুনানিতেও ঔদ্ধত্য দেখিয়েছেন অ্যাটর্নি জেনারেল, ইচ্ছেমতো প্রশ্নের উত্তর দিয়েছেন, কাউকে গ্রাহ্য করেননি। শিফের কথার মাঝেই বাগড়া দিতে থাকেন প্যাম, বলতে থাকেন নিয়ম অনুযায়ী তিনি প্রশ্নের উত্তর দিয়েছেন, কাউকে ব্যক্তিগত আক্রমণ করেননি। জবাবে অ্যাডাম বলেন, আমেরিকায় প্রশাসনের প্রতিটি কর্তা ব্যক্তি জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।